দু টাকার যে কয়েনটি দেখছেন আপনারা, এটা থিম হচ্ছে স্মল ফ্যামিলি হ্যাপি ফ্যামিলি। উনিশশো তিরানব্বই সালে আরবিআই ভারতের দুটো মাত্র মিন্ট থেকে এই কয়েনটা মিন্টেজ করেছে, হায়দ্রাবাদ এবং বোম্বে মিন্ট। দুটো মিন্টের কয়েনই স্কেয়ার কয়েন, কিন্তু হায়দ্রাবাদ মিন্টের যে কয়েন তার দাম অনেক বেশি। তো আমার কাছে দুটো মিন্টেরই কয়েন আছে। আমি যেটা দেখাচ্ছি এটা হায়দ্রাবাদ মিন্টের কয়েন, আর এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে বোম্বে মিন্টের কয়েন। এই যে দু টাকার দুটো কয়েন আপনাদের দেখালাম, এই কয়েন দুটো একটু ভালো করে খেয়াল রাখবেন, তার কারণ এই কয়েন দুটো স্কেয়ার কয়েন, ফলে দামি কয়েন। কয়েনেজ বইতে এই কয়েনের দাম যেটা দেওয়া আছে সেটা আপনারা দেখে নিন, আমি আপনাদের দেখাচ্ছি। তারপর মার্কেটে কী দামে এই কয়েন কেনা বেচা হয় সেটাও আমি আপনাদের জানাবো। এখন কয়েনেজ বইয়ের দামটা আপনারা দেখে নিন। আপনারা দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান কয়েনেজ বইতে স্মল ফ্যামিলি হ্যাপি ফ্যামিলি উনিশশো তিরানব্বই সালে এই কয়েনটা মিন্টেজ হয়েছিল। কপার নিকেল ছ গ্রাম, ওজন ছাব্বিশ millimetre, eleven sided coin, Bombay এবং হায়দ্রাবাদ মিন্ট থেকে মিন্টেজ হয়েছে। Fine, very fine, extra fine U N C কয়েনের দাম আছে। রেয়ারিটিতে স্কোয়ার কয়েন। বোম্বে মিন্টের দাম পনেরো টাকা, পঁচিশ টাকা, পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা। হায়দ্রাবাদ মিন্টের কয়েনের দাম পঁচিশ টাকা, পঞ্চাশ টাকা, পঁচাত্তর টাকা, পাঁচশো টাকা। তো আপনারা কয়েনেজ বইয়ের যে দাম দেখলেন, এবারে আমি আপনাদের মার্কেটের দামটা বলে দিই। বোম্বে মিন্টের যে কয়েনটা আমার হাতে দেখছেন, এই কয়েনটার কয়েনেজ বইতে যে দাম দেওয়া আছে তার সঙ্গে মার্কেটের দামের সঙ্গে খুব একটা মেলে না। এই কয়েন যদি আপনাদের কাছে থাকে তাহলে এই কয়েন আমি কুড়ি, পঁচিশ বা তিরিশ টাকাতে কিনতে পারি, তার বাইরে এর দাম হবে না, সেটা ইউএনসি কন্ডিশান হতে হবে। আর যদি একটু ডাউন কন্ডিশান হয় তাহলে দশ থেকে পনেরো টাকা অবশ্যই এটা কেনা যেতে পারে, কিন্তু আমরা এর যে দামে বিক্রি করি সেটা কিন্তু খুব একটা বেশি নয়, কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ টাকার মধ্যে এই কয়েন আমরা বিক্রি করি, যেটা বোম্বে মিন্টের। আর হায়দ্রাবাদ মিন্টের কয়েন যেটা আপনারা আমার হাতে দেখছেন, এটার ইউএনসির দাম দেওয়া আছে পাঁচশো টাকা। না বন্ধু, পাঁচশো টাকায় এই কয়েন আমরা বিক্রি করতে পারবো না। ইউএনসি কন্ডিশান হলেও এটা দুশো থেকে আড়াইশো টাকায় আমরা বিক্রি করতে পারি। তাই হায়দ্রাবাদ মিন্টের small family happy family coin যদি আপনাদের কাছে থাকে, তাহলে এটা আমরা যদি ইউএনসি কন্ডিশান হয় তাহলে এক থেকে দেড়শো টাকার মধ্যে আপনাদের কাছ থেকে কিনতে পারবো, এবং যদি ডাউন কন্ডিশান হয় তাহলে কুড়ি থেকে তিরিশ টাকা বা চল্লিশ টাকা খুব জোর হলে আমরা আপনাদের কাছ থেকে কিনতে পারবো। তো আপনারা যখন কয়েন নিয়ে আসবেন একটু কন্ডিশানটা দেখে নেবেন, সেটা ভালো অবস্থায় আছে না সেটা নোংরা ময়লা বা অনেক দিন ধরে ব্যবহার হওয়ার ফলে ক্ষয়ে গেছে। ইউএনসি কয়েন অর্থাৎ আনটাচ কয়েন, একদম ছবির মতো পরিষ্কার আনটাচ কয়েন হতে হবে। এই কয়েনটা যেমন অনেক দাগ দোগ ইত্যাদি দেখছেন আপনারা, এই ধরনের কয়েন হলে আপনারা খুব বেশি দাম পাবেন না। তো বন্ধু, আজকের মতো এখানে শেষ করছি। সকলকে আমার নমস্কার।